বলতে হবে, যেটা হচ্ছে আমাদের ব্রেকআপ নিয়ে একটা ইস্যু হয়েছিল। আমরা দুজনে বসে সেই ভিডিওটা বানাবো যে আমি আমার সন্তান সম স্টুডেন্টদের, দেখো পানিশমেন্ট দেওয়াটাকে আমি একেবারেই এখনকার বাচ্চাদের মতো, জেনজিদের মতো আমি বলছি না যে না কেন হাত দেবে গায়ে, কেন বকবে, কেন করবে। টিচারদের হান্ড্রেড পার্সেন্ট হক আছে একদম শক্ত হাতে ধরার। আমাদের বিএড পাশ করলেই টিচার হওয়া যায় না, তোমাকে আগে আসল শিক্ষক হতে হবে। তো মানে শাসনের নামে তুমি কাউকে হিউমিলিয়েট করতে পারো না, বা কাউকে এমন ভাষা প্রয়োগ করতে পারো না যেটা আজ না হোক কাল তাকে ট্রমা দেবে। কারণ প্রত্যেকটা বাচ্চার মানসিক পরিকাঠামো, পারিবারিক পরিকাঠামো, আপব্রিঙ্গিং এক হয় না। একে হিউমিলিয়েট করলে, সেগুলো পড়লে, চার পাঁচজনকে বসিয়ে এরম করে গোল করে বসিয়ে দিয়ে তুমি সেগুলোকে পড়লে, তার বানান, মানে সেই ছেলেটি যা মেসেজ, ছেলেটি যা চিঠিটা লিখেছে সেই চিঠিগুলোকে অ্যানালিসিস করলে, সেই ছেলেটার বাবা কি করে জিজ্ঞেস করলে, মানে এগুলো ভেরি ক্রিঞ্জ। আমার কন্টেন্ট ক্রিঞ্জ আমি মেনে নিচ্ছি ভাই, আমার কন্টেন্ট ক্রিঞ্জ, কিন্তু you don't have any, কি বলে ওটাকে, আমি ভাই এই ভুলটা পাঁচ বছর আগে করেছিলাম, আর দারুণ ভুল করেছিলাম, প্রচুর বড় ভুল করেছিলাম, আর করবো না। ভুল করাটা খুব দরকার, ভুল না করে কখনো কিছু শেখা যায় না। হ্যালো এভরিওয়ান, আমার ভীষণ ঘুম পাচ্ছে, কারণ কারেন্টলি এখন আমাদের জীবন থেকে দুপুর উড়ে গেছে। এখন আমাদের সকাল হয়, সকাল থেকে ডিরেক্ট হয় হচ্ছে তোমার সন্ধে, রাত, বিকেল এইসব হয়। দুপুরের কোনো ঘুম লাইফ থেকে উড়ে গেছে, দুপুরে ঘুমাতে পারি না। তো ছেড়ে দাও, বাদ দাও, ভগবান করুক যেন দুপুরের ঘুম আমাদের চলেই যায়। তো আজকে টিচার্স ডে, তো ভাবলাম যে টিচার্স ডেতে কিছু মেমোরি শেয়ার করি। আর একটা কথা, আজকে সৌনক হেয়ার কালার করাবে। আমার তো হেয়ারের ন্যানোপ্লাস্টিয়া হয়ে গেছে, তো একটু পরেই আমরা সেলুনে যাবো। আমরা জিম থেকে এলাম। আচ্ছা, তারও আগে যেটা বলতে হবে, অনেক কিছু তোমাদেরকে বলতে হবে, যেটা হচ্ছে আমাদের ব্রেকআপ নিয়ে একটা ইস্যু হয়েছিল। আমরা দুজনে বসে সেই ভিডিওটা বানাবো যে আমরা নিজেদের মধ্যে বোঝাপড়া আদৌ করেছি না আমরা ব্রেকআপ করেছি। ব্রেকআপ তো আমরা করিনি, আমরা নিজেদের মধ্যে সেই বোঝাপড়াটা করেছি। কিন্তু আজকে যেহেতু টিচার্স ডে, তো এই যে চলে এসেছে দরজাটা ঠেল। তো আজকে আমরা আমি শেয়ার করব যে আমার লাইফের টিচার্স ডে ইনসিডেন্টটা। দেখো, জীবনে আমি অনেক টিচার পেয়েছি এবং তারা ভীষণ ভালো। সময়ের থেকে বড় শিক্ষক তো আমাদের জীবনে আর কেউ নেই, সময়ের ওপর আর কিছু হয় না। তো আমার লাইফে আমি ছোটোবেলা থেকে আমার বাড়িতেই টিচার আসতো, খুব একটা বেশি আমাকে বাইরে গিয়ে পড়াশোনা করতে হয়নি, সেটার জন্য আমি ব্লেসড। যাক, এবং বাড়িতে যারা আসতো তারাও ভীষণই ভালো ছিল। আমি আমি কোনোদিনও টিচারদের কাছে বকা ঝকা সেই রকমভাবে পানিশমেন্ট পাইনি। পড়াশোনাটা মোটামুটি করতাম। অনেকেই ভাবে সোশ্যাল মিডিয়াতে আছে পড়াশোনা জানে না, মূর্খ গণ্ড মূর্খ, ফেল করতো হয়তো, বাট ট্রাস্ট মি, ফেল তো কখনো করিনি।
কিন্তু পড়াশোনায় ফেল করার থেকেও বড় কথা জীবনে ফেল করাটা সব থেকে বড়। ফেল করা অনেক ছেলে মেয়েও আজকে বড় জায়গায় আছে, আবার ফার্স্ট গার্ল হওয়া অনেক ছেলে মেয়ে আজকে শাশুড়ির সাথে ঝামেলা করে এসি খুলে নিয়ে চলে যাচ্ছে, বা ছেলে ফার্স্ট হতো কিন্তু বাবা মাকে দেখছে না। এমন বড়লোক হওয়ার বা এমন ফার্স্ট বয় গার্ল হওয়ার কোনো দরকার নেই। তো আমি একটা কথা বলছি আজকে আমার লাইফের ইনসিডেন্ট। টিচার হবে মায়ের মতো, সে শাসনও করবে, সে বকবেও, সে আবার মানিয়েও নেবে। টিচার হব অথচ আমি আমার সন্তান সম স্টুডেন্টদের দেখো পানিশমেন্ট দেওয়াটাকে আমি একেবারেই এখনকার বাচ্চাদের মতো, জেনজিদের মতো আমি বলছি না যে না কেন হাত দেবে গায়ে, কেন বকবে, কেন করবে। টিচারদের হান্ড্রেড পার্সেন্ট হক আছে একদম শক্ত হাতে ধরার। আমাদের যা হোম টিউটাররা যারা ছিল তারা স্টুডেন্টদের পানিশমেন্ট দিত, গায়েও হাত দিত, বাবা মারা এক পার্সেন্টও ইন্টারফেয়ার করতো না। উপরন্তু বাবা মারা বলতো যে আমার ছেলে মেয়েকে ভালো করে দেবেন, কোনো চিন্তা নেই, দেবেন, যা করবে আপনি বুঝে নেবেন। এখনকার সেটা হয় না, যা কোনো রিজন আছে। এবার এখনকার সময়টাও আলাদা, এখনকার বাচ্চারা আমাদের মতো ঘাড়ত্যাড়া বেহায়া নয়। এখনকার বাচ্চারা খুব বেশি সেন্টিমেন্টাল, খুব বেশি ইমোশনালি সব কিছু নিয়ে নেয়, যেটা আমরা নিতাম না, আমরা বেহায়া ছিলাম। এটাই বোধহয় ভালো ছিল, সেই বিষয়ে যাব না। কিন্তু আমি কোন স্কুলে পড়েছি ডেফিনেটলি আমি বলবো না, আমি কোথায় পড়াশোনা করেছি আমি তো অবশ্যই বলবো না, আর আমি কারোর নামও নেব না, কারণ কোনো ইনস্টিটিউশনকে কোনো কাউকে ছোট করার উদ্দেশ্য আমার না। আমি জাস্ট আমার মতামত আমার চ্যানেলে, আমাদের চ্যানেলে, সৌনকের এরকম কোনো ইনসিডেন্ট নেই I think, ও একটা ছেলে, বাট আমার মতামতটা আমি আমার জায়গায় দেব। সেটা হচ্ছে টিচার হবে ওই যে বললাম মায়ের মতো, সে বকবে, পানিশমেন্ট দেবে, আবার তার মনটাকেও বুঝবে। আমি স্টুডেন্টকে এমন কোনো হিউমিলিয়েট কথাবার্তা বলবো না, এমনভাবে আঁটে ঘা দিয়ে ছাত্রছাত্রীকে কথা বলবো না যেটা তার আত্মসম্মানে লাগে। একটা পাঁচ বছরের শিশুরও কিন্তু সেলফ রেসপেক্ট আছে। আজকাল দেখবে বাবা মাদের যারা হিলার হয়, হিলার বলবো না, যারা কাউন্সিলর হয়, তারা কিন্তু প্যারেন্টিং যারা করায়, মানে প্যারেন্টিং যারা শেখায়, প্যারেন্টিং তো শেখার বিষয়, দুম করে বাচ্চা জন্ম দিলেই আবার মা বাবা হওয়া যায় না, সেরকম কয়েকটা বিএড পাশ করলেই টিচার হওয়া যায় না, তোমাকে আগে আসল শিক্ষক হতে হবে। তো মানে শাসনের নামে তুমি কাউকে হিউমিলিয়েট করতে পারো না, বা কাউকে এমন ভাষা প্রয়োগ করতে পারো না যেটা আজ না হোক কাল তাকে ট্রমা দেবে। কারণ প্রত্যেকটা বাচ্চার মানসিক পরিকাঠামো, পারিবারিক পরিকাঠামো, আপব্রিঙ্গিং এক হয় না। এইটুকু কাউন্স মানে তুমি যদি একজন ভালো কাউন্সিলর না হতে পারো, টিচার তো কাউন্সিলরই, কারণ সে একটা ছাত্র বা ছাত্রীর মন বোঝে, পড়াশোনাটা তো শুধু নয়। আমরা এমনও টিচার পেয়েছি যে টিচার বাংলাও জানতো, ইংরেজিও জানতো, পিটিটাও জানতো, আবার সেলাইটাও জানতো, আবার বাড়িতে কিছু হলে মানে ভীষণ স্নেহশীল মানুষজনকে আমরা টিচার হিসাবে পেয়েছি। আমি যে স্কুলে পড়েছি সেখানে যারা বয়স্ক টিচার ছিলেন তাদের কথা যতটা বলবো ততটাই কম।
কারণ they are very very kind hearted, কিন্তু খুব স্ট্রিক্ট, কিন্তু আবার খুব বেশি মায়ের মতো, খুব সুন্দর। কিন্তু কিছু টিচার আছে যারা স্টুডেন্টদের সঙ্গে কি ব্যবহার করতে হবে তারা জানে না, তারা হিউমিলিয়েট করে কথা বলতে জানে। কম সংখ্যক, খুব কম সংখ্যক, কিন্তু দুজন তিনজন, তার বেশি না, সবাই সমান হয় না। এবার কথা হচ্ছে, তুমি কোনো ছাত্র বা ছাত্রীকে শিক্ষা দিচ্ছ, পানিশ করছো, হান্ড্রেড পার্সেন্ট তোমার সেই রাইট আছে, কিন্তু তুমি তাকে গিয়ে এমনভাবে মাথার মধ্যে এমন রকম তাকে অসম্মানজনক কথা বলতে পারো না। হতেই পারে কোনো ছাত্রছাত্রী বা কোনো ছাত্রী ভীষণ বদমাইশ, ভীষণ বদমাইশ, ভীষণ খারাপ, ভীষণ দুষ্টুমি করেছে, বাজে পচা, কিন্তু তুমি তাকে কখনোই অপমান করতে পারো না। তুমি তাকে তার মতো করে কাউন্সিলিং করো। তুমি তো কাউন্সিলিং করতে এসছো। আমার সময়ে একটা ঘটনা ঘটেছিল, সেটা হচ্ছে, আমি তোমাদেরকে আগেও শেয়ার করেছি, আমি স্কুলে একবার মোবাইল নিয়ে গেছিলাম। ছোটো ছেলেমেয়েরা যে ভুল করে সেটাই করেছিলাম। মোবাইল নিয়ে যাওয়াটা স্কুলে আমি কখনোই প্রমোট করছি না। স্কুলে মোবাইল কেন, এমন কিছুই নিয়ে যাওয়া উচিত না যেটা রুলস রেগুলেশনের বাইরে, রুলস ব্রেক করা উচিত না। কিন্তু ক্লাস ইলেভেন ভুল হতেই পারে, ভুলও হয়েছিল, এটাকে ভুলই বলছি। তো ভালো কথা, ফোন পাওয়া হয়েছিল, ফোনটাকে লুকানো হয়েছিল, অনেক কাণ্ডকীর্তি হয়েছিল, সেটা কোনো বড় কথা না, সেটা পানিশমেন্ট দেওয়াটাই উচিত দরকার, সেটা বেশ করেছিল। কিন্তু ব্যাগ থেকে লোকের কার, কে কার সাথে প্রেম করছে, কে কার সাথে রিলেশনশিপে আছে, কার বয়ফ্রেন্ড কি করে, এইটাকে একটা ঘরের মধ্যে বসিয়ে তুমি তার মাথাতে তুমি তার প্রেম হিস্ট্রি বার করছো, সে কার সাথে প্রেম করবে, এইটা একটা টিচারের কাজ নয় বলবো না, এটা একটা টিচারের কাজ। কিন্তু তুমি যখন কাউন্সিলিং করতে বসেছো না, তুমি যখন কাউন্সিলিং করতে বসেছো তখন তোমার কাউন্সিলিং এর শেখা দরকার। তুমি কি কাউন্সিলিংটা শিখেছো? তুমি যে কারোর মানসিক স্বাস্থ্য নিয়ে বা কে কার সাথে প্রেম করবে, কার কটা রিলেশন আছে, এটা নিয়ে যখন স্কুলে বসেছো কাউন্সিলিং করতে, তা তুমি কাউন্সিলিংটা শিখে আসো না। আজকাল তো বড় বড় স্কুলে মনে হয় মেয়ে যারা মানে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে, যারা স্টুডেন্টদের মানসিক স্বাস্থ্যটা বোঝে, সেরকম টিচারও আছে যারা এইটা নিয়ে পড়াশোনা করে টিচার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছে। কিন্তু তুমি মানসিক স্বাস্থ্য বোঝো না, তুমি স্টুডেন্টদেরকে অপমান করো, তুমি তাদেরকে হীন মানে ছোট করো, তুমি শাসন করো, কিন্তু তোমাকে তুমি কাউকে ছোট করতে পারো না। তুমি তার মন বুঝে কথা বলো, তুমি কাউকে পানিশ করার নামে হিউমিলিয়েট করতে পারো না, তাই না? তার মানে তাকে অপমান করতে পারো না। আমরা কেউ কাউকে অপমান করতে পারি না, খারাপ স্টুডেন্ট ভালো স্টুডেন্ট কেউ কাউকে করতে পারি না। সো আমাদের সঙ্গে, আমার সঙ্গে আরো দু একজন ছিল বন্ধু বন্ধু বান্ধবী, এই জিনিসগুলো কিন্তু করা হতো, যেটা তখন গিয়ে বুঝিনি, বাট এখন মনে হয় যে এটা কোনো বাচ্চার সাথেই করা উচিত না। তুমি একজন শিক্ষক হয়েছো, আমার মতামত, তুমি স্টুডেন্ট, তোমার সবকটা ছেলে মেয়ে একটা ক্লাসে ভালো হয় না, হতে পারে না, খুব বদখত ছেলে মেয়েও হয়, কিন্তু তুমি তাকে শাসন করার নামে তুমি তাকে মেন্টালি টর্চার করছো, এটা তুমি করতে পারো। তুমি তাকে শাসন করো, তুমি তার স্কুলে আসা বন্ধ করে দাও, তুমি তাকে যা যা পানিশমেন্ট দেওয়ার অবশ্যই দাও, কিন্তু তার স্টেটটা বুঝে। আর আমার মনে হয় না আমরা যে সময় স্কুল পেরিয়েছি বা পড়াশোনা করেছি সেখানে এই এত তো মানসিক কাউন্সিলিং এইসবগুলো ছিল না। কিন্তু তোমার কোনো ডিগ্রি নেই মানসিক স্বাস্থ্য নিয়ে, কি তোমার পড়াশোনা আছে? তুমি কি সাইকোলজি স্টুডেন্ট বা সাইকোলজি নিয়ে তুমি কি কিছু পড়াশোনা করেছো? তুমি একটা নাইন কি টেনের বাচ্চাকে ডাকলে, তার ব্যাগ থেকে চিঠি বার করলে, চিঠি বার করে করে তাকে হিউমিলিয়েট করলে, সেগুলো পড়লে, চার পাঁচজনকে বসিয়ে এরম করে গোল করে বসিয়ে দিয়ে তুমি সেগুলোকে পড়লে, তার বানান মানে সেই ছেলেটি যা মেসেজ, ছেলেটি যা চিঠিটা লিখেছে সেই চিঠিগুলোকে অ্যানালিসিস করলে, সেই ছেলেটার বাবা কি করে জিজ্ঞেস করলে, মানে এগুলো ভেরি ক্রিঞ্জ। আমার কন্টেন্ট ক্রিঞ্জ আমি মেনে নিচ্ছি ভাই, আমার কন্টেন্ট ক্রিঞ্জ, কিন্তু you don't have any কি বলে ওটাকে, রাইট টু কাউকে হিউমিলিয়েট করার। তোমার কাউকে হিউমিলিয়েট করার রাইট নেই। তুমি সেই চিঠিগুলো পড়ো না, তুমি তাকে কি করতে পারো? দেখো আমার সাইকোলজি নিয়ে একটু হলেও জ্ঞান আছে, কারণ আমি ল অফ অ্যাট্রাকশনের কোর্স কমপ্লিট করেছি, আমি যোগা করাতাম, সেটা শরীর কেন্দ্রিক হলেও মনের সঙ্গেও, কারণ মেডিটেশন যোগা মনের সঙ্গেও অনেকটা কানেক্টেড, কারণ মন মানুষের শরীরের সঙ্গেই, মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না। সো আমার একটু হলেও নলেজ আছে মানুষের মন বোঝার বা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করার, বা ল অফ অ্যাট্রাকশন কোর্স করতে গিয়ে আমি বুঝেছি যে অনেক রকম হিলিং টেকনিক, সেটা অনেক বড় বিষয়। কিন্তু তুমি তো টিচার, তুমি টিচাররাও কিন্তু এক কথায় কাউন্সিলর। আমাদের এমন অনেক টিচার ছিল যারা বলতো যে, যারা যারা ভালো ভালো শিক্ষা দিত, যারা নিজেদের লাইফ এক্সপিরিয়েন্স শেয়ার করতো, যারা স্টুডেন্টদেরকে বকতো তো অবশ্যই, কিন্তু বকার মধ্যেও প্রচণ্ড রাগী টিচারের মধ্যেও না একটা মাতৃত্ব ছিল, একটা মানে সেটা ছেলে হোক বা মেয়ে। আমি তো আমার লাইফে দু তিনজন খুব ফালতু রকমের মানুষ, তাদের আমি টিচার বলতে বাধ্য নই, আমি টিচার বলতেও পারি না, তারা বাদে আমি এমন করে ইয়াং টিচারের কাছে পড়াশোনা করেছি যারা কিন্তু খুব ইয়াং, মানে আমার থেকে ধরো পাঁচ ছ বছরের বড়, কিন্তু তারা আমাকে পড়িয়েছে। তা ইয়াং ছেলে মেয়ে যারা নিজেরাও পড়াশোনা করতে করতে অনেকে টিউশনি করে না, সেরকমভাবে পড়িয়েছে। তো দে are very মানে কি বলবো, ভেরি কেয়ারিং, ভেরি মানে এখনকার মতো না, তারা খুব সুন্দরভাবে পড়াশোনা করাতো, তারা খুব সুন্দরভাবে মন বুঝতো, মানে খুব ভালো, খুব ভালো টিচার আমি পেয়েছি। আমার শিক্ষক ভাগ্যটা সত্যি খুব ভালো। এবং যারা বয়স্ক টিচার স্কুলে পেয়েছি সবাই ভীষণ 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 ভালো, জানো তো। তো এটাই শেয়ার করলাম যে আমার সঙ্গে যে হিউমিলিয়েশন হয়েছিল, আমার সঙ্গে ছাড়াও অন্য কোনো মেয়েদের সঙ্গেও হয়েছিল। এবার এখানে তো আমি কিছু বলতে পারবো না, তবে এখনকার টিচাররা বোধহয় অনেক কনসিয়াস, তারা এরকম করে না, তাদের মধ্যে পোলাইটনেস এসেছে। তবে জানো তো আমার সঙ্গে যেটা হয়েছিল সেটা কোনো এজেড টিচার করেনি, যে বয়স্ক মানুষ এসব বোঝে না, দুমদাম কিছু বলে দিল। ইয়াং টিচার কিন্তু মানে মানুষকে হিউমিলিয়েট করতে তারা ওস্তাদ। আমি জানি না তারা তাদের ছেলে মেয়ের সঙ্গে কি ব্যবহারটা করে, বাট ছেলে মেয়ে হোক বা ছাত্রছাত্রী হোক, তুমি কাউকে শাসন করতেই পারো, কিন্তু তাকে পিঞ্চ করে আঘাত করা এটা কোনো টিচারের কাজ না, শাসন করা কাজ। বাট আমি এটাই বলবো, যারা এগুলোর মধ্যে দিয়ে ফেস করছো তারা নিজেদের মানসিক স্বাস্থ্য বোঝো, সময়ের থেকে বড় শিক্ষক আর তো কেউ নেই। ভুল করলে স্বীকার করে নাও, ব্লেম করা টিচারদেরকে, মানে টিচারদেরকে অসম্মান করা, এগুলো ঠিক জিনিস না। রেসপেক্ট করো, কিন্তু যদি তোমাদের সঙ্গে কেউ এ ধরনের ব্যবহার করে তাহলে ভদ্রতার সঙ্গে না বলতে শেখো, ভদ্রতার সঙ্গে কে তোমার সঙ্গে কি ব্যবহার করবে সেটা একটু বুঝিয়ে দিতে শেখো। আর অত্যন্ত ভদ্রতার সঙ্গে, অত্যন্ত পোলাইটভাবে, কখনোই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করার সাপোর্ট আমি করি না। এবং নিজেও মানসিক স্বাস্থ্যটা বোঝো। আর স্কুলে ফোন নিয়ে যাওয়া, এই ব্লা ব্লা ব্লা, এই ভুলগুলো তো করাটাকে কখনোই প্রমোট করবো না। ইভেন আমার স্কুল, আমার বাড়ি থেকে আমার স্কুল কাছে, আমি যখন স্কুলের সামনে দিয়ে যাই অনেকে বলে, স্কুল ড্রেস পরে একবার হয়েছিল কি, দিদি তোমার সঙ্গে ছবি তুলবো। আমি আমি দায়িত্ব নিয়ে বলেছিলাম যে দেখ, স্কুলের ড্রেস পরে কোনো সেলফি তোলার দরকার নেই, স্কুলের বাইরে যখন তুই থাকবি তখন তুই আমার সঙ্গে ছবি তোল, I have no problem, but স্কুলের ড্রেস পরে তুলিস না। কারণটা কেন? আমার সেই পুরোনো ট্রমা কাজ করেছিল, একদিন ছবি ছেড়ে পোস্ট করবে, দিয়ে সেটা রটবে, দিয়ে টিচাররা সেই বাচ্চা মেয়েটাকে ধরে হিউমিলিয়েট করবে, তাকে একটা মানে মানে বাজে বাজে কথা বলা, এগুলো কাজের কথা নয়, এগুলো কখনো কাজের কথা নয়, তার সঙ্গে সেটা হবে। আমার পুরোনো ট্রমা আমাকে বাধ্য করেছিল তাকে বারণ করতে যে না বাবা, এখন ছবি তোলার দরকার নেই, আমি এখানেই থাকি, যখন দেখা হবে তখন তুলবি। এটুকু আমি আমার দায়িত্ব নিয়ে করেছিলাম। তোমাদের সঙ্গেও যদি এরকম কিছু হয়ে থাকে তোমরা শেয়ার করতে পারো। আমি আমারটা শেয়ার করলাম। এখন আমরা যাবো হচ্ছে, এই জাস্ট ভিডিও করলাম, এবার বেরোবো, এখন পাঁচটা বেজে গেছে। সৌনক আজকে চুলে হাইলাইট করবে, সো যাবো, তোমাদেরকে একটু শেয়ার করবো নাকি আলাদা ভিডিওতেই শেয়ার করবো দেখছি। সো আজকের ভিডিওটা এটুকুই ছিল। সবাইকে হ্যাপি টিচার্স ডে। আর সময়ের থেকে বড় শিক্ষক আর কেউ নেই। আর তোমার সব থেকে বড় শিক্ষক হচ্ছে তোমার ভুল। তোমার ভুল তোমাকে যা শেখাবে আর সময় তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো শক্তি তোমায় সেটা শেখাতে পারবে না। সো ভুল করো, আরামসে ভুল করো, বাট ভুলটার জন্য রিয়েলাইজেশন থাকে যে আমি ভাই এই ভুলটা পাঁচ বছর আগে করেছিলাম আর দারুণ ভুল করেছিলাম, প্রচুর বড় ভুল করেছিলাম, আর করবো না। ভুল করাটা খুব দরকার, ভুল না করে কখনো কিছু শেখা যায় না। প্রত্যেকটা সারা জীবন যদি ষাট বছর বাঁচি, ষাট বছরই আমি ভুল করব, কিন্তু আজকে ভুল করলে পাঁচ মাস পরে রিয়েলাইজেশনটা যেন থাকে, বাস তাহলেই সব চলবে। ভুল হান্ড্রেড পার্সেন্ট করো, ভুল করাকে ভয় পেও না, মন খুলে ভুল করো, মন খুলে খারাপ কাজ করো, কিন্তু রিয়েলাইজেশন থাকলে তুমি জীবনটাকে চালিয়ে নেবে। আর এটাই টিচার্স ডেতে বলার। একটা জিনিস মিস করি, টিচার্স ডের দিন ভালো ভালো খাওয়া, যেটা টিচাররা আমাদের খাওয়াতো, কোনো কিপ্টে টিচার আমরা পাইনি সত্যি কথা বলতে, ভীষণ ভালো খাওয়াতো, সেগুলোকে মিস করি। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। এখন তো সেটা খাওয়া দাওয়া ইয়ে নেই, এখন বোধহয় টিচাররা খাওয়াইও না, বাট ওইটা একটা আনন্দ ছিল, সেগুলোর কোনো তুলনা হয় না। তা যাই হোক, সবাই ভালো থেকো। সবাই টিচার গুরুকে রেসপেক্ট না করলে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল দিক দিয়ে গুরুচণ্ডাল দোষ পেয়ে যাবে। সো রেসপেক্ট your teacher, সেটা তোমার মা বাবা ভাই বোন বয়ফ্রেন্ড হতে পারে, বন্ধু ও টিচার হতে পারে, সো রেসপেক্ট দেম। ভিডিওটা ভালো লাগলে আমার আমার ট্রমার কথা আমি শেয়ার করলাম টিচার রিলেটেড, সো অবশ্যই শেয়ার করো। ও আর একটা টিচারের গল্প অন্যদিন বলবো, অনেক গল্প আছে আমার জীবনে, সেটা বলবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।